আপা, ওই স্বর্ণকারের দোকানদারের নাম্বার আছে আপনার কাছে?
না ভাই, কে লিগে ভাই?
না, একটু দরকার আছে, খুলবো কোন সময়?
কইতে পারি না, ওটার কোনো টাইম ঠিক ঠিক নাই। কোনো দরকার ভাই?
ও, দরকার বলতে যে আমি একটা স্বর্ণের চেন লইয়াছিলাম, বেচার দরকার। কোন দিকে বয়ে রয়েছি, খুলে না।
ভাই দেখি দেখি
হুম, দেখবেন
বেচবেন
বেচার লেগে লইছি তো দোকানই তো বন্ধ রে আপা।
কয়টা বেচবেন?
আর কয় টাকা বুঝেন না, ওজন দিব, ওজন দিয়া যাওয়া হয় তো।
দেখি কতটুকু আছে জায়গা?
বউ তো কইছিল এক ভরির উপরে।
না এক ভরি হবে না, হালকা।
আরে স্বর্ণ কি আর আপনি এমনি হাতে মাইপে বুঝবেন?
মানে কয়টা হলে বেচবেন কোন কোন?
আর না, বানাইছিল তো মেলা আগে, চল্লিশ হাজার টাকা খরচ করে বানাইছিল। আর বিপদে
আগে শোনো না। ও আমি আমাদের বেশি যান বেচবেন তাহলে না? কয়টা হলে বেচবো কোন?
দেন দেখি একটু বুঝলে বিষয়টা, আপনি আন্তাজি এটা কিনবেন। ভাই এখন মনে করেন যে আমার টাকাটা খুব দরকার, অল্প সময়ের ভিতরে লাগবো, যদি নেন তিরিশ হাজার টাকা করে চলে না।
না ভাই তিরিশ হাজার টাকা নাই
আচ্ছা সমস্যা নেই, না থাকলে না, এখন দোকানদার হোক তাহলে মাইপে বেচবো। এক
ভাই। ওই দোকানদারের বসায় বই থাকলে আপনার বেচা হইব না, আমার দ্বারা বেচে দিয়ে যান, ক্যাশে টাকা আছে আমি লই যান।
সেটা আছেন আপনি কয় টাকা দিবেন একটু কম শুনুন।
শোনেন ভাই, আমি আপনার একটা কথা কই, আমার স্বামী আওয়ার আগে ক্যাশে আমার স্বামী ওই যে মাল কিনছে না, মাল কেনার টাকা রাখছে, কতক্ষণ পর আইলে আর আমি ব্যাগ কিনতে পারবো না, তাই জন্য আমার দিয়ে দেন। বিশ হাজার টাকা আছে, বিশ হাজার টাকা দিয়ে দিয়ে আপনি তাড়াতাড়ি চলে যান।
মাথা খারাপ হয়েছে, এক ভরির স্বর্ণ তোমার বিশ হাজার টাকা দিয়ে আপনার দিয়ে দিবেন,
আমাদের বিশ হাজার টাকা আছে, বিশ হাজার টাকা যদি নেন তাহলে লই যান ভাই। দেন কই টাকাটা কই রাখলাম, এই যে এই দেখেন কসকসার নোট। এই মাল আর কতক্ষণ পরে আমার স্বামী আই পড়বে, তাড়াতাড়ি নেন
বিশ হাজার আর পাঁচটা হাজার টাকা বাড়ায় দিবেন।
ভাই। এই বিশ হাজার টাকাই আছে, ক্যাশটা আপনি যাই দেখেন
আমিও আমিও না, আমিও বিপদে পড়ছি, আপনারও মনে করেন যে দরকার যেহেতু দেন।
ভাই, আর কোনোটা আমার ক্যাশে যাই দেখেন আর একটাও নেই।
আরে এমনিতে বিপদ আছে,
আপনি পান সিগারেট খাইলে খাইতে পারেন।
পান সিগারেট খাওয়া লাগবে না। আচ্ছা ঠিক আছে, তাহলে আর কি করার, তাহলে থাকে না।
আচ্ছা ভাই, একসময় এদিকে আইলে পান সিগারেট খাই দিন।
আচ্ছা আমার সমস্যা নেই।
বাহ, তুই এবার জম্মের জেতা
ওই টাকা দাও, টাকা দাও।
কেটা
আর টাকা রেখে গেলাম না, মাল কিনছি না, গাড়ি এসে
মালালা কই দাও যে দুদিন পরেই নিয়ে যেতে।
ফাজলামি করতেছো, মাল নিয়ে আইসে এখন মাল মাল লাগে তুমি দুদিন পরে তুমি টাকা কি করছো?
দেখো দিয়ে আমার কেমন দেখা যায়।
তোমার নতুন করে দেখতে হবে আমারে।
বিয়ার পরে তো জীবনে এখন স্বর্ণের জিনিস কিনে দাও নাই। এই দেখো আমি কিনছি মাত্র বিশ হাজার টাকায় কিনছি, বিশ হাজার।
খোল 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 দেখি।
হ্যাঁ কে দেখবা কত সুন্দর হয়েছে, দাঁড়াও দেখা। এই দেখো বিশ হাজার টাকা আনেছে, সুন্দর হয়েছে না? দিচ্ছি কিন্তু।
সোনা, একদম সোনা। গসকা সোনা না, সোনা হয়ে যাবে।
কেমনটা মনে চাইতেছ এখন?
কি হয়েছে?
তোরে আমি টাকা থুয়ে দিছি মাল কিনার লিগে, আর তুই কি কিনছিস এটা?
হ্যাঁ সোনা, সোনার চেন কিনছি।
এটা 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 স্বর্ণের চেন কিনছস?
জীবনে তো সোনার চেন কেউ বানাই দাও না, আমি কিনছি দাও।
এই দেখ, এই দেখ কি স্বর্ণের চেন সাদা হয়, কানটা আমি তোমার কানটা ফাটিয়ে ফেলামু ফাজিলের বাচ্চা।
এই সাদাই গেলে কা? হায় হায়, বিশ হাজার টাকা দিয়ে তো আমার বিশ টাকার চেন দিয়ে গেল।
আমি এখন দোকানদার এই যে মালালার কি জবাব দিমু? কেমনটা লাগে কোন সবাই কোন তো চাচা? আরে দিয়া গেছি টাকা, আমি মাল কিনতে যাবো, ও এনে কি পারছে, কোন কোন ধান্দা বাজে পেয়েছে, কই লুক কই লুক কই দেখি দেখি।
আরে আল্লাহ, লোকটা কই দাদি।